সেটা আমি আজ আপনাদের সামনে সাইকোলজির ভাষায় উপস্থাপন করব। প্রতিনিয়ত কিন্তু আত্মহত্যার রেট কিন্তু দিন দিন বেড়েই চলছে, এটা আমাদের প্রতিরোধ করতেই হবে। তাই চলুন জেনে নেই সাইকোলজির ভাষায় কি কি উপায় রয়েছে। প্রথম হলো কগনিটিভ ডিস্টরশন চিহ্নিতকরণ, এটা হলো মানসিক বিকৃতি চিহ্নিতকরণ। আমার কষ্ট কোনোদিন শেষ হবে না, এই চিন্তাকে বদলাতে হবে CBT থেরাপির মাধ্যমে, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, যেটা হলো ইতিবাচক চিন্তার মাধ্যমে নেতিবাচক চিন্তাকে দূর করা সম্ভব। এরপর হলো HopeTherapy, আশা জাগানো থেরাপি। অনেকে ফিউচারের আশা নিয়ে হতাশ হয়ে যায় যে ফিউচারে কি করব, এটা নিয়ে হতাশ হয়ে যায়, তখন কিন্তু আত্মহত্যা সিদ্ধান্ত নেয়। তাই HopeTherapy র মাধ্যমে ছোট ছোট লক্ষ্য স্থাপন করে সেগুলোকে বাস্তবায়ন করা লাগে, বাস্তবায়ন করে ওই আত্মহত্যা প্রতিরোধ করা যায়। তারপর হলো self belongingness technique. Self belongingness টেকনিকটা হলো নিজেকে অপ্রয়োজনীয় মনে করা, পরিবারে নিজেকে অপ্রয়োজনীয় বলে মনে করা, তখন কিন্তু হতাশায় পড়ে যায়, তখন কিন্তু আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। তাই এইটা মনে না করা, ইতিবাচক চিন্তা আনা। এরপরে হলো distress tolerance therapy. Distress tolerance থেরাপিটা হলো এতে করে আবেগ সহ্য ক্ষমতা বাড়ানো যায়, এতে করে কিন্তু আত্মহত্যা সিদ্ধান্ত থেকে বাঁচানো যায়। এরপরে হলো প্রোটেক্টিভ ফ্যাক্টর বাড়ানো। প্রোটেক্টিভ ফ্যাক্টর বাড়ানো হলো আত্মরক্ষার বিরুদ্ধে সুরক্ষা হিসেবে রুখে দাঁড়াবে এরকম কিছু, যেমন ধর্মীয় বিশ্বাস, পরিবারের সাপোর্ট, ভবিষ্যতের স্বপ্ন, এগুলো নিয়ে আগালে আশা করি আত্মহত্যা থেকে বাঁচা যাবে। এরপরে হলো emotional regulation therapy. Emotional regulation থেরাপিটা হলো গ্রাউন্ডিং টেকনিকের মাধ্যমে বা ইমোশনাল লেভেলিংয়ের মাধ্যমে এটা কন্ট্রোল করা সম্ভব, অতিরিক্ত আবেগকে নিয়ন্ত্রণ করা যায়। এরপরে হলো নেগেটিভ সেলফ টক থেকে দূরে থাকা এবং বদলানো। এটা হলো আমি কোনো কাজের না বা আমি এটা কখনোই পারবো না, এগুলো বদলাতে হবে। এরপর হলো সেফটি প্ল্যান তৈরি করা। যখন কারো হঠাৎ হতাশায় গ্রস্ত পড়ে যায় হঠাৎ করে, তাদের কিন্তু একটা সেফটি প্ল্যান বানাতে হবে, তাহলে এই অবসাদ বা হতাশা আসলে তাড়াতাড়ি কিছু করতে পারা যায়।
পরিবারের সাপোর্ট যেরকম, বা বিভিন্ন কাউকে ফোন দিবে, কাকে ফোন দিবে এটা ভেবে রাখা আগের থেকে, এরকম প্ল্যান তৈরি করতে হবে। এরপরে হলো trauma inform care. Trauma inform কেয়ারটা হলো চাইল্ডহুড ট্রমা বা অপমানজনক কোনো কারণে এই ট্রমাটা মাথায় ঘুরতে থাকে, তখন কিন্তু আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। এটাকে থেকে কিন্তু ফেরানো যাবে বিভিন্ন থেরাপির মাধ্যমে, CBT, ইতিবাচক চিন্তার মাধ্যমে সেটা দূর করা সম্ভব। এরপরে হলো crisis intervention technique. Crisis intervention টেকনিকটা হলো জরুরি অবস্থায় কি করা লাগবে সেটা আগে থেকে ভেবে রাখা। গ্রাউন্ডিং টেকনিক বা ব্রেথিং টেকনিক, যখন একা থাকবে, যখন যদি একা বা হতাশাগ্রস্ত হয়ে পড়ে তখন মানে কোনো সাপোর্ট যখন না থাকে, নিজে নিজেকে কিভাবে সাপোর্ট দিবেন সেটা হলো এটা গ্রাউন্ডিং টেকনিক, আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। তারপর হলো ব্রেথিং টেকনিক। আশা করি সবাই আমরা এগুলো মানব এবং আত্মহত্যার সিদ্ধান্ত থেকে দূরে থাকব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।